জাতীয় উন্নতি ও টেকসই ভবিষ্যৎ নিশ্চিতে সময় উপযোগী চামড়া খাত বিনির্মাণের বিকল্প নেই বলে জানিয়েছেন বিশিষ্টজনেরা। রাজধানীতে কর্মশালায় বক্তারা এই খাতে পেশাগত নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি শ্রমিকদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ব্যবস্থাপনায় যথাযথ পরিবর্তনের প্রয়োজনীয়তা ও রূপরেখা তুলে ধরেন। বিস্তারিত মোশাহেদ রনি রিপোর্টে।
সামাজিক, ধর্মীয় আর ঐতিহ্যগত কারণে দীর্ঘ সাত দশক দেশের সম্ভাবনাময় ও অন্যতম বড় খাত চামড়া শিল্প। চলমান বাস্তবতায় এই খাতের বৈশ্বিক বাজার প্রতিনিয়ত বড় হলেও তার বিপরীতে অনেকটাই পিছিয়ে দেশীয় বাজারের বিকাশ। অব্যবস্থাপনা ও কার্যকর পরিকল্পনার অভাবে শ্রমিকদের পেশাগত নিরাপত্তা যেমন নিশ্চিত হচ্ছে না, তেমনি নানা রোগ ব্যাধির পাশাপাশি দূষণ ছড়াচ্ছে পরিবেশ প্রতিবেশে। সংকট নিরসনে রাজধানীতে চামড়া খাতের স্বাস্থ্য ও পেশাগত নিরাপত্তা বিষয়ক কর্মশালা। দেশের টেকসই চামড়া খাত বিনির্মাণ বিষয়ক প্রকল্পের আওতায় অনুষ্ঠিত কর্মশালায় যোগ দিয়ে বক্তারা সমস্যার পাশাপাশি তুলে ধরেন সমাধানের নানা প্রস্তাবনা। ওশি ফাউন্ডেশন ও সলিডার সুইসের উদ্যোগে আয়োজনের সহযোগী বিলস, জনস্বাস্থ্য কেন্দ্র, সবুজের অভিযান ফাউন্ডেশন এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ পনেরোটি সংগঠন।
বাংলাদেশ ট্যানারি অ্যাসোসিয়েশন থেকে সরাসরি।
শুধু উদ্যোগে সীমাবদ্ধ না থেকে সবার সচেতনতা ও কার্যকর অংশগ্রহণে গুরুত্বারোপ করেন বিশিষ্টজনরা।
শ্রমিকের যে অধিকারের যে বিষয়গুলি আছে, আমাদের লেবার অ্যাক্টে যে অধিকারের বিষয় বলেছে, তো এই সমস্ত ইস্যুগুলি কিন্তু আমরা এই তিনটা সেক্টরেই হচ্ছে কাজ করি।
একক প্রচেষ্টায় আসলে কোনো কিছুই হবে না। কেবল আমাদের যাত্রা শুরু হলো এবং পরবর্তীতে আমাদের যে কর্মকাণ্ডগুলো থাকবে এবং আজকের এই আলোচনার যে সারমর্ম যেটা, সেটা অবশ্যই আপনারা সেটার ভাগিদার।
জেনারেল পার্সপেক্টিভে আমাদের হেলথ এবং হচ্ছে সেফটি ইন্সপেক্টর সংখ্যা খুবই কম, আবার একইভাবে সমানভাবে ডিস্ট্রিবিউশনও এখনো পর্যন্ত নাই। তো জেনারেল ইন্সপেক্টরকে গুলোকেও যদি ওই ব্যাপারগুলো শেখানো হয়, তো তাদের প্রশিক্ষণ, তো দেখা গেছে আমরা এখন পর্যন্ত ওইগুলা কাভার করেই আমাদেরকে এখনও শিখতে হচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, যথাযথ ব্যবস্থাপনায় চামড়া খাতে সমৃদ্ধি যেমন আসবে, তেমনি নিশ্চিত হবে শ্রমিকদের জীবন জীবিকা। Moshahid Roni, channel I, Dhaka.